আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে এলাম একটা ভিডিও নিয়ে। কাকিমা চলে এসেছিল আমার বাসায়, এসে বলল তোমার ছাগলের বাচ্চা হয়েছে। আসলে আমার ছাগলের নাম রেখেছিলাম আমি ময়না। আমার ছোট মেয়ে রেখে দিয়েছিল ময়না। ময়না যখন এক এক মাসের গাভীন ছিল তখন আমি বর্গা দিয়েছিলাম। যাই হোক, ময়নার দুটো বাচ্চা হয়েছে, একটা ছেলে একটা মেয়ে, সেটাই দেখতে এসেছি। ওদেরকে দেখে মনে হচ্ছে ওরা অনেক দুর্বল, যদিও মাশাআল্লাহ ওনারা অনেক ভালো যত্ন করেছেন, সেটাই দেখলাম। যাই হোক, ওদের জন্য দোয়া করবেন এবং মাশাআল্লাহ বলবেন। দেখে চলে আসছে, দেখেন গুটি গুটি পায়ে আমার মেয়ে কিভাবে রেল দিয়ে হেঁটে যাচ্ছে। ওখান থেকে চলে এলাম, এই যে শসা গাছ লাগিয়েছিলাম, শসা গাছ থেকে দেখেন ফুল এসেছে। আলহামদুলিল্লাহ, ফুল যখন এসেছে ফলও অবশ্যই ধরবে। এসেছি বেগুন তুলতে, বেগুন তুলে আর কি এখান গাছের নিজের হাতের বেগুন দিয়ে আর কি বেগুন বানাবো। যেহেতু আপনার ভাইয়া বাসায় এসেছে, নিজে গাছ লাগিয়েছিলাম, বেগুন তুলে বেগুনি ভাজবো। আর দেখতেছিলাম বেগুনগুলো অনেক বড় বড় হয়েছে এবং আর কতগুলো বেগুন আর কি ধরেছে সেগুলোই দেখছিলাম বা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছিলাম। যাই হোক, এই যে ফুল ধরেছে, অনেক মাটি, পানি দেওয়া হয় তো মোটর ছেড়ে আর কি পাইপ দিয়ে পানি দেওয়া হয়, সেই পানিটা ছিটে ছিটে আসলে গাছের গায়ে লাগে এবং বেগুনে লেগেছে, সেই ময়লাটাই জমেছে। এই পর্যন্ত আমার ভিডিওতে যারা আমার সাথে কন্টিনিউ আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ভিডিও দেখছেন না তাদেরকে বলতেছি আমার সাথে কন্টিনিউ থাকবেন বন্ধু হয়ে। আসলে ভিডিও ছাড়ি বেশি ভিউ হয় না, এর জন্য ভিডিও ছাড়তে মন নষ্ট হয়ে যায়। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। আপনারা সবাই আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। সবাই সবাইকে সাপোর্ট করলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো বহুদূর। যাই হোক, কুমড়ো গাছ দেখেন, কুমড়ো গাছ লাগিয়েছিলাম, কুমড়ো সব অনেকগুলোই কুমড়ো ধরেছিল, কিন্তু এই কুমড়োটাও ধরেছে। তা দেখছি এই কুমড়োটাও আর কি গুজরাটি পোক বলে আর কি, সেই পোকাই ধরেছে। এই কুমড়োটাও পচে গিয়েছে, দেখেন পানি বের হচ্ছে। অনেকগুলো কুমড়োই এমন হয়ে হয়ে পচে যাচ্ছে। যাই হোক, এখান থেকে ফুল ফুল তুলে আর কি ভাবলাম যে কুমড়ো তো আর খেতে পারলাম না, তাহলে কুমড়োর ফুল নিয়ে আর কি বড়া বানিয়ে আজকে খাবো ইফতারে। আপনার ভাইয়াও বাড়িতে আসছে, এর জন্য আর কি ভাবলাম যে তাকে নতুন নতুন আইটেমে কিছু খাবার খাওয়াই। সে আসলেও তেমন মানে খাওয়া নিয়ে তার কোনো আক্ষেপ নেই, এটা খাবো সেটা খাবো। সে যদিও শহরে থাকে, যার একটা কুমড়ো, তার কোনো আক্ষেপ নেই, তার কোনো চাহিদা নেই। আমি যা রান্না করবো সে সেটাই খাবে, মানে তার কোনো ই নেই যে আমরা যা খাবো সেও তাই খাবে। তার কাছে জিজ্ঞাসা করলে বলে তোমরা যা রান্না করো সেটাই খাবো।
কুমড়ো ফুলগুলো এখন আগে রোদ উঠেছে এর জন্য এমন দেখাচ্ছে। যখন সকালে আমি আর কি খেতে আসি তখন দেখা যায় অনেক কুমড়ো ফুল কি সুন্দর ফুটে আছে, দেখতে অনেক ভালো লাগে। তখন আর কি ছিঁড়তে মন চায় না। যাই হোক, চলে এলাম। এই যে আমার গাছের আম, অনেক আম ধরেছে গাছে, কিন্তু থাকছে না। আসলে তো বৃষ্টি হয়নি, অনেক রৌদ্র, অনেক খরা, এই খরাতে আম থাকে না। ভয়েস দিতে এসে অনেক শব্দ হচ্ছে, যাই হোক আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ঘরের মধ্যে ফ্যান ছাড়া সে ফ্যানের শব্দ হচ্ছে, বাইরের শব্দ আসছে বাতাসের। আজকে আবার অনেক বাতাস। এই পর্যন্ত আমার যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ভিডিওটি সবাই দেখবেন বেশি বেশি, আমাকে অনেক ভালোবাসা দিবেন, আমিও আপনাদের ভালোবাসায় অনেক দূরে এগিয়ে যেতে চাই। আমি আর এসব নিয়ে কিছু বলতে চাচ্ছি না, কারণ আপনাদের ভালোবাসা অবশ্যই পাচ্ছি এর জন্যই। কারণ ভালোবাসায় আমি বহু দূরে গিয়ে এসেছি, এই কয়দিনে যে এমন ভালোবাসা পাবো আমি বুঝতে পারিনি। এখানে ডিম রান্না করব ডাঁটা দিয়ে আলু দিয়ে, ওই যে ফুল তুলে এনেছি সেই ফুলের ই ভাজি করব আর কি, ইফতার তৈরি করব। সবটাই আর কি আপনাদের সাথে দেখান দেখ আসলে সবটা দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য সব কিছু না দেখাই, অল্প কিছুই দেখাই। এই রান্না করতে করতে আপনাদের মাছ থেকে মাঝখান থেকে বিদায় নিব। এই যে শাক তুলে এনেছিলাম সেই শাকটাও ভাজি করব। মাঝে মাঝে আমি এই খোটা শাকগুলো তুলে তুলে এনে আর কি রান্না করি, আমার কাছে ভালোই লাগে। তারপরে রোজা থেকে তো শাক শাক সবজিগুলোই বেশি ভালো লাগে, মাছ গোশগুলো তো তেমন ভালো লাগে না। এখানে ডিম রান্না করতেছি, ডিম রান্না করতেছি। যাই হোক, আজ ভিডিও ভিডিও পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।